একটা ব্লাউজ বানাবো একদম সিম্পল শর্টকাটে। তাহলে কাপড় নিয়েছি চার পাট, এই যে এক পাট, দুই পাট, তিন পাট, চার পাট কাপড় নেওয়া হয়ে গেছে। এখন মাপ, লম্বা তেরো, ছাতি বত্রিশ, পুট এগারো, কোমর আটাশ, সামনে গলা পাঁচ, পিছন গলা সাড়ে নয়। এখন কি করে হবে, প্রথমে লম্বা নিয়ে নিচ্ছি। লম্বার যা মাপ থাকবে তার থেকে এক ইঞ্চি বেশি নেব, এ হলো চোদ্দো। তারপরে এই দিকে নেব, পুট গলা নিয়েছি দুই ইঞ্চি, পুট লাইন নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, মানে এগারোর অর্ধেক সাড়ে পাঁচ। এটা হলো ছাতির লাইন। ছাতির লাইন নিয়েছি বত্রিশের চার ভাগের এক ভাগ, চার আটে বত্রিশ, আরও দেড় ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তারপরে টেকে নিয়েছি সাড়ে তিন ইঞ্চিতে, কোমর লাইন নিয়েছিও সাড়ে নয়, কারণ যে কোমরের চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি, আরও এক ইঞ্চি টেকিনের জন্য, আরও দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য। তাহলে অঙ্কন আমাদের হয়ে গেছে। এখন কাটবো, কোন দিক দিয়ে কাটবো, এই দিক দিয়ে কাটবো, এটা কাটবো, এই দিক দিয়ে কাটবো, এটা কাটবো, এই দিক দিয়ে কাটবো। কেটে নিচ্ছি, এই দিকে কেটে নিচ্ছি, এই দিকে কেটে নিলাম, কেটে নিলাম, হ্যাঁ কাটা হয়ে গেছে। গলা এইভাবে অঙ্কন করে নিলাম। এই গলা হবে ঘটি হাত, ঘটি গলা, সরি
ঘটি গলা।
দিয়ে দাগের ওপর দিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটা সরিয়ে নিলাম। এটা হলো গলা। এই হলো গলার ডিজাইন। সুন্দর একটা গলা হয়ে যাবে সেলাই করলে। এটা কিন্তু লাইলিন কাটা হলো। ব্লাউজ, যে কোনো ব্লাউজ লাইলিন দেওয়া ব্লাউজ হলে কাটতে হবে প্রথমে লাইলিন, তারপরে কাপড়। লাইলিনের কাপড় মেন কাপড়ের উপর বসিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে চারিদিকে সেলাই করে অথবা পিন মেরে দিয়ে সেলাই করব। তাহলে কাপড় কাটা কমপ্লিট। এটা পিছন পাট আর এটা সামনে পাট কাটা হয়ে গেল। এখন কালকে সেলাই করবে, আজকে কাটা শিখলে কালকে সেলাই হবে।
কালকে।